না, আমি এখনই ভর্তি হলাম, এসে এসে দেখছি যে এখানে তো হসপিটালে আর ডাক্তার নাই। একটা রিসিভ করে দিল, ভক্তর কাছে গেলাম, ওখানে আমার মাথা ঘুরছিল, ওখানে গেলাম হাঁটে হাঁটে, তারপরে ওখান থেকে লিখে দিল, এখানে ভর্তি হলাম, এখনই ভর্তি হলাম, পাঁচ মিনিট হলো। কোথাও ঢুকছে নোংরা গন্ধ করছে, তো দেখতে পাচ্ছেন তো আপনি সমস্যাটা। হসপিটালে যা আমাদের হরিশ্চন্দ্রপুর তো পরিষ্কার থাকে না। এই যে হসপিটাল আছে, মানুষের চিকিৎসা থেকে নোংরা থাকলে বেশি অসুখ হয়, নোংরা থাকলে, পরিষ্কার থাকলে পরে ওষুধটা ভালো হয়। হ্যাঁ ঘুরছে, আমরা তো ডেলি আসছি হসপিটালে, ইসলামপুর আমার বাড়ি। না এখন বাবুল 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 শেখ।
পেয়েছে।
চাদর পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছে।
আচ্ছা, সমস্যা আর কি কি সমস্যা আছে?
সমস্যা এই যে এই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্নতা যেমনি ধরে না শুধু ঝাড় দিচ্ছে, যেমনি পোছা কোছা যদি মারা যেত তো ভালো হতো। এই ঝাড় দিচ্ছে শুধু, কিছু এরকম মুছা পুছা কিছু নাই, মানে এরকম ঝাড় দিয়ে দিল, গল্প শেষ। আবার কালকে আজকে যত কিছু জমা হলো সন্ধ্যাবেলা একটু ঝাড় দিয়ে দিল, আবার গল্প শেষ। এরকম যে যে পানের পিক ফিক হাবি জাবি এগুলো মুছা কোছা কোনো দিনই না। বাথরুমে পরিষ্কার যায়, বাথরুমে গেলে না, বাথরুমে কাল থেকে যাইনি, পরশু দিন আমি গেছি বাথরুমে, নোংরা আবর্জনা যেখানে সেখানে পড়ে আছে, এই জন্য আর আমি বাথরুমেও যাইনি।
এখনো পরিষ্কার হয়নি?
ওইদিকে যাচ্ছি তো ওইদিকে একটাই ঘর শুধু চলছে ভালো কোনো রকম, বাকিটিতে জল ভর্তি ই ভর্তি, জল যে পড়ছে তো পড়ছেই, এরকম সিস্টেম।
খাবারের জলের সমস্যা মিটেছে?
না, এটা আমি বলতে পারছি না, আমি খাবারের জল বাইরে থেকেই কিনে আনি বোতলে।
আচ্ছা, মানে কেনা জলই খেতে হয়।
থেকে বড় প্রশ্ন হলো, এই গ্রামীণ হাসপাতালে যে ওষুধপত্রগুলো আসছে রোগীকে দেওয়ার জন্য, আর যা জিনিসপত্রগুলো আসছে, কোটি কোটি টাকার জিনিসপত্র ওষুধগুলো আসছে, সেই ওষুধগুলো যাচ্ছে কোথায় সেটা সঠিক তদন্ত করা হোক। আমি বারবার আপনার সঠিক মাধ্যমে বলছি, সংবাদ মাধ্যমে বলছি, এই কোটি কোটি টাকার ওষুধগুলো যাচ্ছে কোথায়, এগুলোকে সঠিক তদন্ত করা হোক, তাহলে দুধ কা দুধ জল কা জল হয়ে যাবে। ঠিক দেখবেন রোগীরা ওষুধপত্র পাচ্ছে বিনামূল্যে হাসপাতালে, বাইরে থেকে তো কোনো ওষুধ তো কিনতে হবে না। কিন্তু এই যে কোন না কোন টেবিলের তলা দিয়ে সে ওষুধগুলো কোথায় না কোথায় পাচার হয়ে যাচ্ছে, হয়তো হাসপাতালের আশেপাশে কোনো দোকানে হতে পারে বা অন্য কোথাও পাচার হতে পারে। সেগুলো তো তদন্ত সাপেক্ষ, তদন্ত করতে হবে। আমরা তো সেই জিনিসগুলো তদন্ত করতে পারি না, আমরা শুধু বলতে পারি যে এই ধরনের ঘটনাগুলো ঘটছে, এগুলো হোক তদন্ত। তদন্ত হলে পরে মানুষও বুঝতে পারবে, রোগীরা যারা যাচ্ছে তারা বুঝতে পারবে। আর সব থেকে বড় কথা কি, একজন রোগীর সাথে যদি কোনো সুস্থ মানুষই হাসপাতালে যায়, সে অসুস্থ হয়ে পড়ছে, সেই হাসপাতালে থাকা যায় না, কিন্তু বাধ্যতামূলক যেতে হয়। প্রাথমিক চিকিৎসার জন্য সেখানটায় আমাদেরকে যেতে হয়। সেই প্রাথমিক চিকিৎসার জন্য যখনই যায় একটা রোগীর সাথে একজন সুস্থ মানুষ, সে অসুস্থ হয়ে পড়ছে। এই রাজ্যে যতদিন তৃণমূল সরকার থাকবে, ততদিন দুর্নীতিতে ভরপুর থাকবে এই সব এই রাজ্যটা। মানুষরা কোনোদিন সঠিক পরিষেবা পাবে না, যতই চাদর পাক। চাদর পেয়ে গেল যে খবরের জেরে, আপনাদের যে খবর হয়েছে সে খবরের জেরে চাদরটা দিয়ে দিয়েছে, কিন্তু আমি বলছি যে হসপিটালে কি ওষুধপত্র আদৌ আসছে না? প্রচুর পরিমাণে ওষুধ আসছে, কিন্তু সেই ওষুধগুলো যাচ্ছে কোথায়? সেই ওষুধগুলো যাচ্ছে কোথায়? সব থেকে বড় প্রশ্ন হচ্ছে ওষুধগুলো যাচ্ছে কোথায়? হসপিটালে আপনাকে ভর্তি হলে পরে সঙ্গে সঙ্গে একটা প্রেসক্রিপশন টাইপের লিখে দিচ্ছে যে এই ওষুধগুলো বাইরে থেকে নিয়ে আসুন। যদি ওষুধ পাওয়াই না যায় তাহলে হাসপাতালটা কিসের? আর সব থেকে বড় কথা হচ্ছে এই হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি হলে পরে সঙ্গে সঙ্গে কি করছে, ট্রান্সফার করে দিচ্ছে, হয় চাঁচলে নাহলে মালদা। সুব্যবস্থা নেই এই গ্রামীণ হাসপাতালটাতে, নাম মাত্র একটা ফ্রেম দাঁড়িয়ে আছে, কাঠামো খালি শুধু তৈরি হয়ে আছে, তার মধ্যে কিছু বিল্ডিং আছে, চেয়ার আছে, টেবিল আছে, আর মানুষকে যেতে হবে সেখানটায়, সেই জন্য মানুষ যাচ্ছে। যাওয়ার সাথে সাথে তাদেরকে ট্রান্সফার করে দিচ্ছে চাঁচল আর মালদার মধ্যে। সঠিক পরিষেবা পাচ্ছে না। আমাদের মন্ত্রী ছেচল্লিশ নম্বর হরিশ্চন্দ্রপুর বিধানসভা।
আজকেও দেখা যাচ্ছে যে ছাগল ঘুরে বেড়াচ্ছে হাসপাতালের ভিতরে, কি বলবেন?
হ্যাঁ, এটা তো আমরা তো চেষ্টা করছি যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর যে অভিযোগগুলো আসছে চাদর দেওয়া, কিন্তু এখন তো চাদর তো দেওয়া হচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ চাদর দেওয়া হয়েছে, আস্তে আস্তে সবই ইমপ্রুভমেন্ট হবে।
চাদর দেওয়া হয়েছে?
হ্যাঁ, যেটুকু যা অভিযোগ আছে আমি অতটা ডিটেলস জানি না, তবে যেটুকু পেয়েছি তাতে আস্তে আস্তে সবই ইমপ্রুভমেন্ট হবে আশা করা যায়। এটা পাঠাবো, কিন্তু লোকজন কন্টিনিউ পরিষ্কার করে। এবার কেউ যদি নোংরা করে রেখে যায় সেটা তো আমরা জানতে না পারলে তো ওটা ব- মানে চট করে পরিষ্কার করা খুব মুশকিল। আমরা জানবো তবে না লোক পাঠাবে। হ্যাঁ, এবার কেউ যদি অভিযোগ করে অবশ্যই আমরা সেগুলো দেখব।
বলছি, যারা রোগীরা আসছে তার পরিবারের যারা আত্মীয়রা আসছে তারা তাদের একটা অভিযোগ যে ওষুধ, যেটা ওষুধ হাসপাতাল থেকে দেওয়া উচিত সেটা দেওয়া হচ্ছে না, আর অন্যান্যরা এটা বলছে যে দুর্নীতি হচ্ছে একটা হাসপাতালে ওষুধ নিয়ে।
হুম। না, এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে হবে, কিন্তু এই ধরনের কথা যদি বলে থাকে আমার মনে হয় না এগুলো কোনো এর কোনো ভিত্তি আছে। কেন ওষুধ যেটা সরকারি সাপ্লাই হচ্ছে আমরা সেগুলো সবই তো দিচ্ছি পেশেন্টকে। এবার কারোর ক্ষেত্রে ক্ষেত্রে ইমার্জেন্সি যদি কোনো ওষুধ লাগে সেটুকু তাকে তো তাকে পারচেস করতেই হবে। যেটুকু সরকারি সাপ্লাই আছে আমরা সমস্তটাই দিচ্ছি পেশেন্টকে।
আপনার নাম, আপনার পরিচয়?
আমি ডক্টর শুভেন্দু ভক্ত।
আমরা জানতে পারলাম এবং এটা কেন নেই সেটা নিশ্চয়ই আমরা সিএমএইচ বা রোগী কল্যাণ সমিতির কাছে জানতে চাইব। তবে হরিশ্চন্দ্রপুরের একটা এক্সট্রা প্রেশারও আছে, পার্শ্ববর্তী বিহারকেও তাদের সার্ভিস দিতে হয়। পশ্চিমবাংলা এমন একটা রাজ্য যেখানে বিহার, ঝাড়খণ্ড এবং পার্শ্ববর্তী জেলাগুলো মালদায়, এবং যখন ঠিকঠাক ছিল আর কি সমস্ত বাংলাদেশের পেশেন্টদেরও মালদা জেলায় সার্ভিস দিতে হয়েছে। আমাদের মমতা ব্যানার্জি কাউকে ফেরান না। তো এখন পরিকাঠামোর যেটা অভাব রয়েছে সেটা নিশ্চয়ই আলোচনা করে ঠিক করে নেওয়া হবে।
চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।